অনেকেই আছেন একটু কম বাজেটের মধ্যে অটোমেটিক ইনকিউবেটর ক্রয় করতে চান, তারা এই মেশিনগুলো দেখতে পারেন। এটা ৮৮ ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর, খুবই কম বাজেটের মধ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ৮৮ ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। এটা হচ্ছে কম বাজেটের মধ্যে। আমাদের লোকেশন কাঠগড়া বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যন্ত অঞ্চলেও পর্যন্ত ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি, শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়। তো মেশিনের বিবরণটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে ৮৮ ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর এবং এটা খুবই কম বাজেটের মধ্যে, খুবই কোয়ালিটিফুল। বিসমিল্লাহ এগ্রো ফার্ম চেষ্টা করে আপনাদের মাঝে সর্বাক্ষণিক ভালো মানের প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার জন্য। এটা একটি অটোমেটিক ইনকিউবেটর, হাত দিয়ে ডিম নাড়াচাড়া করার যে ঝামেলাগুলো এই মেশিনটার মধ্যে পোয়াইতে হবে না। আমাদের মেশিনটা একটু লক্ষ্য করেন, এখানে আছে AC/DC double controller দিয়ে একটি ইনকিউবেটর অটোমেটিক। এটা দেখেন, একটা কন্ট্রোলার যদি কখনো নষ্ট হয়ে যায় আর একটা কন্ট্রোলার দিয়ে আপনারা কিন্তু সার্ভাইভ করতে পারবেন, আপনাদের শখের ডিমগুলো নষ্ট হবে না, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। এবং এখানে একটা মিটার দেখতে পাচ্ছেন, এটা একটা টাইমার কন্ট্রোলার, প্রতি এক ঘন্টা পর পর ডিমটা অটোমেটিক ভাবে ঘুরবে। একটু লক্ষ্য করেন, এই মেশিনটা কিন্তু প্রত্যেকটা মেশিনের সাথে আমাদের একটু করে হাইগ্রোমিটার পাচ্ছেন, ডিজিটাল একটা হাইগ্রোমিটার আর্দ্রতা দেখার জন্য। একটু লক্ষ্য করেন, এখানে একটা মিটার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইগ্রোমিটার। এখানে আর্দ্রতা কত আছে না সেটা দেখার জন্য। আমাদের বক্সের কোয়ালিটিগুলো একটু দেখেন। অনেকে চিন্তা করে যে কক্সের আসলে সমস্যা হবে কিনা বা ভেঙে যাবে কিনা। এটা যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত একটা বক্স দ্বারা আমরা তৈরি করি। দেখেন কতটা মোটা, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না। একজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি চায় এটার উপরে দাঁড়াতে পারবে, হাঁটতে পারবে, এগুলো ভাঙবে না, ভাঙার কোনো টেনশনও নাই। আল্লাহ, আপনারা নিশ্চিন্তে মালগুলো নিতে পারেন। একটু লক্ষ্য করেন, এখানে একটা ইউজার ম্যানুয়াল দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে পাচ্ছেন একটি করে ইউজার ম্যানুয়াল। কিভাবে এই মেশিনের সাথে মেশিনটা আপনি পরিচালনা করবেন গাইডলাইন দেওয়া থাকবে, আপনারা দেখে শুনে পড়ে বুঝে এই মেশিনটা আপনারা পরিচালনা করতে পারবেন। আমাদের মেশিনের ভিতরটা একটু দেখেন, এখানে আমরা চায়না ট্রে ব্যবহার করেছি। এটা হচ্ছে ৮৮ ডিমের যে চায়না ট্রে গুলো আছে, এটাতে কিন্তু একটা সুবিধা আছে, ছোট বড় যে কোনো ধরনের ডিম কিন্তু আপনারা বসাতে পারবেন এই মেশিনটাতে, যে কোনো ধরনের ডিম। এই ফ্যাসিলিটি এই মেশিনগুলোতে আপনারা পাচ্ছেন ইনশাল্লাহ। এবং আমাদের যে ভিতরে যে লোহার যে র্যাকটা আছে একটু লক্ষ্য করেন, সম্পূর্ণ কিন্তু রং করা। রং করে দেয় এই কারণে একটা কাস্টমার যেন দীর্ঘদিন এটা নিয়ে যেন ব্যবহার করতে পারে, যেন নষ্ট না হয়, জং না ধরে, এর জন্য কিন্তু আমরা এটা রং করে দিই। আমাদের ভিতরে ফিনিশিং গুলো একটু দেখেন, এখানে আমরা 6 ওয়াটের একটি টার্নিং মোটর দিয়েছি। প্রতি এক ঘন্টা পর পর ডিমগুলো অটোমেটিক ভাবে ঘুরবে। এই ডিমগুলো হাত দিয়ে নাড়াচাড়ার কোনো ঝামেলা কিন্তু থাকবে না এই মেশিনে, একটু লক্ষ্য করেন। এবং এখানে দেখেন সম্পূর্ণ ডাবল সেন্সর, যেহেতু আমরা ডাবল কন্ট্রোলার দিয়েছি ডাবল সেন্সর। আমাদের ওয়ারিং ফিনিশিং গুলো একটু দেখেন, অনেকেই কাজ করে, আমরাও কাজ করি। কত সুন্দর গোছালো পরিপাটি, একটু দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এখানে যে ফ্যানটা ব্যবহার করেছি খুবই ভালো মানের একটি ফ্যান আমরা দিয়েছি। এটা কিন্তু সাউন্ডলেস একটি ডিসি ফ্যান, হাই স্পিড। আপনারা চাইলে কিন্তু বেডরুমেও রাখতে পারেন, আপনি যে কোনো জায়গায় মেশিনটা আপনারা রাখতে পারবেন। এখানে একটা হোল্ডার দিয়েছি, আমাদের ওয়ারিং ফিনিশিং গুলো একটু দেখবেন। এবং সবথেকে বড় কথা, ডিসির জন্য কিন্তু আমরা হোল্ডার ব্যবহার করেছি। অনেকে কিন্তু হোল্ডার ব্যবহার করে না ডিসির জন্য, কিন্তু আমরা কিন্তু ডিসির জন্য পর্যন্ত হোল্ডার ব্যবহার করেছি।
যেন একটা কাস্টমার একটা মাল নিয়ে দীর্ঘদিন ব্যবহার করতে পারে, যেন নষ্ট না হয়। এবং দেখেন এখানে একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি আমরা, অ্যাডাপ্টার 12 ভোল্টের 5 এম্পিয়ারের খুবই ভালো মানের একটা অ্যাডাপ্টার দিয়েছি, যেখানে বেশিরভাগ মানুষ ছোট অ্যাডাপ্টার ব্যবহার করে, কিন্তু আমরা কিন্তু বড়টা দিয়েছি, যেন একটা কাস্টমার একটা মাল নিয়ে যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারে। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের লোকেশন তো বলেই দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠিয়ে থাকি। আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্টের দাম অবশ্যই প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। যদি কেউ দামটা জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।